ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিএনপি ও জামায়াতে ইসলামীর প্রার্থী মনোনয়ন নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তোলপাড়। ইতিমধ্যে বিএনপি ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে, যেখানে দলটির শীর্ষ ও কেন্দ্রীয় নেতাদের বেশিরভাগই অন্তর্ভুক্ত হয়েছেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ৩টি আসনে এবং তারেক রহমান প্রথমবারের মতো বগুড়া ৬ আসনে প্রার্থী হয়েছেন। স্থানীয় কমিটির ১৪ সদস্যের মধ্যে ৯ জন সহ ভাইস চেয়ারম্যান, যুগ্ম মহাসচিব, উপদেষ্টা পরিষদের সদস্য সহ অন্তত ৮৫ জন হেভিওয়েট নেতা এবার নির্বাচনী লড়াইয়ে থাকছেন। অন্যদিকে জামায়াতে ইসলামী আনুষ্ঠানিকভাবে প্রার্থী তালিকা না দিলেও স্থানীয় পর্যায়ে প্রায় ৩০০ আসনে মনোনয়ন চূড়ান্ত করেছে বলে জানা গেছে। মূলত দেশের ৮৫টি গুরুত্বপূর্ণ আসনে বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থীদের বিপরীতে জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকে প্রার্থীরা লড়বেন। এমন সমীকরণে মাঠে নেমেছে দুই দলের প্রভাবশালী নেতারা।
Style feature, next level, Walton, side by side fridge.
উত্তরাঞ্চল থেকে দক্ষিণাঞ্চল পর্যন্ত গুরুত্বপূর্ণ আসনগুলোতে দুই দলের প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা জমে উঠবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। পঞ্চগড় ১ আসনে বিএনপির ব্যারিস্টার নওশাদ জমিরের মুখোমুখি হচ্ছেন জামায়াতের ইকবাল হোসাইন। ঠাকুরগাঁও ১ আসনে Mirza Fakhrul এর বিপরীতে রয়েছেন জামায়াতের দেলোয়ার হোসেন। ঢাকা ১ আসনে বিএনপির প্রার্থী ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। এই আসনে জামায়াতের প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম। ঢাকা ৩ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায়। এই আসনে জামায়াতের প্রার্থী অধ্যক্ষ শাহিনুল ইসলাম। ঢাকা ১৫ আসনে জামায়াতের প্রার্থী হয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এই আসনে বিএনপির প্রার্থী করেছে যুবদল নেতা শফিকুল ইসলাম মিল্টনকে। খুলনা, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেট বিভাগের একাধিক আসনেও একই চিত্র। হিমাতুল জান্নাত, Jugantor News.